আজকে আমাদের নতুন একটি কন্টেনার আনলোড চলছে। তো সরাসরি লাইভ থেকে কেউ এখানে আছে 7 HP petrol, এই যে এখানে 4B, ওইখানে 7 HP diesel এবং 10 HP ও 7 HP petrol আছে 1 থেকে 50টা। আর 7 HP petrol আর এক ধরনের যেটা মাল্টিপারপাস বলে, সেটা আছে 1 থেকে 50 থেকে 70, মানে 20টা। আর হলো 7 HP diesel আছে 70 থেকে 100টা। তো আর 10 HP আছে। তো যারা 10 HP মাত্র 15টা, যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
তারপরে ওদের দুজন কর্মচারী আছে না, ওরাও আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে না আমাদের কাছে এসে
হ্যাঁ, এটা ভাই ওই যে একদম কর্নারে কর্নারে,
ওইটা আমরা দোকান দেবো, মাল দেবেন আপনি, কইতেছেন না।
না না এলাকার সালবাল।
না তারপরে ও যতই ও কতটুকু করে ঠাকুর কেন এরকম করবো, ও আজকে ওর কত টাকা করবে না, আমার কোনো কথা ওর দেখানো বলছে, তো টাকা দেবে, কাজ করে টাকা দেবে, সব এই এখন।
কেউ এত জায়গা শোরুম খুলে কি করলো?
এটা ওই 4B, এই যে এখানে যাবে 72, এইখানে 72, 4B 92। মোটামুটি অনেকে জয়েন হয়েছে, যাই একটু দেখা আসে। তো নতুন কন্টেনার যেটা আনলোড হচ্ছে, এইটা আমাদের 7.5 HP, সবার পরিচিত, সবাই এই টিলারটা আমাদের কাছ থেকে বেশি বেশি ক্রয় করেন। দেখেন আসলে দেখেন অনেকে বলেন যে প্যাকেজিং ভাঙ্গা কেন, চায়না থেকে সরাসরি নিয়ে আসতে যে গেলেও আমাদের প্যাকেজিংটা ভাঙ্গা হয়ে যায়, মানে কার্টুনটা ভেঙে যায়। তো আপনারা এটা আজকে দেখলেন। তারপরে আমাদের যেটা আছে এই যে এটা হলো 7 HP diesel, 7 HP diesel। এটা অ্যাভেলেবল স্টকে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তারপরে যেটা আছে এটা হলো 7 HP petrol, যেটা সবচেয়ে বেশি বিক্রিত আমাদের। আপনারা তো এটার অনেক সাপোর্ট করেন, এটা অনেকে নেন আমাদের কাছ থেকে। 7 HP petrol আছে, এটা ডাবল গান স্প্রে মেশিন আছে। এটা আমাদের আছে হলো backpack spray machine, backpack spray machine আছে। এগুলো হলো ফিড মেশিন, 2 রোলার, 3 রোলার, 4 রোলার ফিড মেশিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা প্রি অর্ডার করতে পারেন। এইটা সব ফিড মেশিন কিন্তু এখানে 3 রোলার, 3 রোলার সম্পূর্ণ সব ফিড মেশিন। এগুলো উইডার টিলার কত ভাই? 14। 14 নম্বরে এটা পেট্রোল উইডার টিলার। আর এই যে এই মাল যাদের প্রয়োজন, এই যে এই ধরনের 63 সিসি, 100 সিসি, 120 সিসির ফাল যাদের প্রয়োজন তারাও নিতে পারে আমাদের কাছ থেকে। এগুলো হলো ডিল 100 120 mm। এটা কত নাম্বার?
সোজা হবে।
পিছনে এসো, একটু পিছনে এসো।
হ্যাঁ
পিছনে এসো, তোমাকে মাথা একটু পিছনে এসো।
হ্যাঁ
না এবার করো।
বেশি জোরে
বাবু এই মাঠটা তুলবে, এই গাল বড় এই মাঠটা দুদিন ধরে ওরা তুলবে।
দুজন হবে।
আর না
তুলে না দেয়া, তুলে দিলে কষ্ট হবে না, এটা আর একটা লাইন করে দেন।
না না মাঠটা তুলে
হ্যাঁ
থাক, থাক। হ্যাঁ, আর এক লাইন দেবো, যে বাড়ি লাইন দেবো। হ্যাঁ, এক লাইন
12টা, তাহলে 12 আর আর একটা দিলে 16, 16 16 32, তিনটা লাইন হলে হবে।
চলো তাহলে 50টা।
এগুলা 10 HP diesel, 10 HP diesel trailer এগুলা। এটা 4 রোলার ফিড মেশিন সবচেয়ে বেশি বিক্রিত আমার যদিও। এটা 2 রোলার।
আসতে বলে আস।
এগুলো হলো clutch cable, clutch cable 10 HP, 10 HP ছিল না, এটা অ্যাভেলেবল স্টকে চলে আসছে। এগুলো অ্যাক্সেসরিজ পার্টসের অ্যাক্সেসরিজও আমাদের কাছে পাবেন।
না না না,
এটা 7 HP petrol.
এখান ছবি এখান টাইম নিতে পারো, এই টায়ারটা এখান দিবি, এখান টায়ার ফেলা দিবি, আর ভালো ফেলা দিবে, আরে ফেলা ডবল কষ্ট হয়, টায়ারটাই কিন্তু তোরা এনে টায়ার ছবি টায়ার লাগিয়ে দে।
ওই কানিতে
এই মালগুলো একটা দামি বলো বুকিং
কয়টা?
একটা
একটা না দুই তিনটা পাবেনই। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে যে কোনো কৃষি মেশিনারি নিতে চাইলে আমাদের পেজে অনেক নাম্বার আছে। তাছাড়া আমাদের নাম্বার 01607330383, এটা আমাদের নাম্বার।
মেশিন আছে, মেশিনের ভিতরে।
আসবো।
জানিস?